আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ব্যালকনিতে এসে দেখি রাস্তায় অনেক মানুষ জড়ো হয়েছে এবং পুলিশ এসেছে। আসলে ওখানে কিছু দোকান ছিল, সেই দোকানগুলা জমির মালিক ভেঙে দিচ্ছে, এজন্য এখানে অনেক মানুষ জমা হয়েছে। ব্যাপারটা দেখে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। দোকানদাররা তাদের জিনিসপত্রগুলো তাড়াহুড়া করে সরিয়ে নিচ্ছে। ওদেরকে অবশ্যই মাল মালিক কয়েকবার ওয়ার্নিং দিয়েছে, তারপর এভাবে পুলিশ নিয়ে এসে ভাঙতে বাধ্য হয়েছে। ব্যালকনি থেকে বাসার ভিতর চলে যাব, একটু বাইরে বের হতে হবে। খুলনার একটা ভাইরাল স্থানে যাব।
আমরা যাব
আমি কালো সময় হালকা ড্রেস পরবো, হালকা কালার আমার ভালো লাগে।
অনেক দূর।
আমরা বাইরে বেরিয়ে গিয়েছি।
মন্টুর হাত ধরো যে। কি বলতে হবে?
যে আমাদের সাথে রাস্তায় কথা বলে না আমাদের ভাই।
আর একটু জোরে বলো।
থাক, আর আমি জোরে বলতে পারবো না, ওর কান পর্যন্ত ঢুকাবো নাকি এখন?
না, ও শুনবে না।
ওর মতো বিয়াদবে কোনো জায়গায় আমাদের সাথে কথা বলে না, দেখছো আমাদের চেনেই না, কি অবস্থা। দোকানে চেনে না, রাস্তা স্কুলে চেনে না, রাস্তায় চেনে না, আগে
আমার ভাই রাস্তায় কখনো আমাদের সাথে কথা বলে না, ওই যে সামনে একা একা হাঁটছে, সে যাচ্ছে
পকেটে হাত দিয়ে
আমরা যে আছি এখানে তিনজন।
খেলতে। ক্রিকেট আর দাবা খেলা সে খুব পছন্দ করে।
বলতে থাকো।
দেখি ও কোথায় যায়, খেলতে যায় কোথায়? হুম, ভিডিও বাইরে থেকে দিচ্ছে একটু। এখান থেকে অনেক মানুষ আসো, এক পাশে সরো, পাশে আসো।
আমার এটা হলো বাবু, একটু ভালো না, কিনে দেবো অনেক। এই এটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে,
ওই ব্যান্ডটাই সবসময় পরে।
কারণ এটা আমি খুব পছন্দ করি বাবুর জন্য।
হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেছে, তারপরে ওইটাই পরবে।
বাবুর জন্য তো কতই পছন্দ করে আনলাম, সবই তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখানে কি সুন্দর ক্যাকটাস গাছ রেখে গেছে। আর এটা কি গাছ? <laughs> ওইখানে কতগুলো ফুল গাছ, ডগ। বাবু এটা কি?
ও তোমাকে দেখে ভয় পায়।
বাবু এনার কাছ থেকে হাওয়াই মিঠা কিনেছে। আসলে এগুলো খাওয়া ঠিক না, তারপর বাবু খুব জেদ ধরেছে, এই জন্য কিনে দিলাম।
ভালো হয়েছে।
ওই যে ওয়ালটন ফলটন আছে ওইখানে থাকতে পারে।
এখানে রাস্তার পাশে একজন আন্টি চা বানিয়ে বিক্রি করছে, ভাবলাম ওনার কাছ থেকে চা খাই। এখন রাস্তার পাশে এসব কাজ মহিলাদের করতে হচ্ছে বাচ্চার তাগিদে।
পাপা চা খাবা? দুইটা দুধ চা দেন।
এখানে প্রচণ্ড শব্দ, প্রচুর গাড়ি, মানুষ।
দুইটাই।
বাবু হাওয়াই মিঠা এভাবে খাচ্ছে চটকে চটকে।
<laughs> তুমি খাও, তোমার ঠোঁট গোলাপি হয়ে গেছে। এটাকে এটা আর খাবা না পাপা, এগুলো ভালো না। এগুলা কি বলে? হাওয়াই মিঠা।
না, হাওয়াই পিঠা বানায় না, এটাকে বলে কি?
হ্যাঁ
এটাকে বলে হলো পাপিন ক্যান্ডি।
ও কি বোঝে নাই, ভাবছে কি কল দিতে
এটাকে পাপিন ক্যান্ডি বলে।
দাও দেখি, আমি একটু খেয়ে দেখি কেমন।
বুঝি নাই।
না, খাও।
একটু খাবো, এগুলো খাওয়া তো খুবই ক্ষতি।
এই টেস্টি।
টেস্টি ক্যা লাইক।
বুঝলো, দেখো এটা 130। আমার শুধু আয়না কিনতে ইচ্ছা করে, এটাই সমস্যা না।
দাঁড়া পাপা, যাচ্ছি যাচ্ছি, এই পাশটা দেখে নি।
আসো, কি নেবো বলো? ও একটা ওই ডায়েরি নিতে।
এগুলো সুন্দর না?
ঠিক আছে, তোমাকে অল্প একটু দেবো, আমি অল্প একটু।
এগুলো আমি একটা নিয়েছিলাম না ইউটিউব দিয়ে। দেখো এই
এটা এগুলো ওই দেয়ালে লাগানো।
কাঁচকলা আর কি কি দিচ্ছে না? 5 মিনিট।
বড়ই, জলপাই, চালতা, বেল, তেঁতুল সব একসাথে।
আমরা এখন এসেছি খুলনার সেই ভাইরাল খাবার
আর এই আমের
কাঁচা আম।
খেতে।
খালি আম কোথায় এটা খাবা? এই যে 5 মিশালি এটা না, যত টাকা দিব অতখানি আমি খাবো কি করে?
এখানে বিভিন্ন ধরনের আচার বিক্রি করে। তার ভিতর স্পেশাল এবং ভাইরাল ভর্তা হলো কাঁচকলার পাঁচমিশালি ভর্তা।
কদবেল মাখা আছে, বড়ই মাখা আছে।
কই বড়ই মাখা কই? ওই মন্টুর কাছে তো যাও।
এই যে বড়ই মাখা।
এটা বড়ই মাখা,
হ্যাঁ, এই ডাবের কচি, ডাবের কচি
এটা বড়ই মাখা কত করে?
30 টাকা বাটি।
না অল্প করে দেওয়া যায় না 20 টাকা?
না, আমাদের বাটি 30 টাকা। আর এই আছে পাঁচ মিশালি কাঁচকলা মাখা
আরে বড়ই কত করে?
160 টাকা কেজি,
60 টাকা কেজি?
160, 40 টাকা পোয়া।
160 টাকা। ও, আর চালটা কত করে?
চাল তো 20 টাকা পিস।
আমি কোনটা খাবো সেটাই, ওইটা যে কেমন লাগবে দাদা বুঝতে পারছি না, কখনো তো খাই নাই। আপনি কি এখানে অনেকদিন বসেন?
এই কদবেল
না কদবেল খাবো না।
এই 5 মাস সম্ভবত।
আচ্ছা ওইটা দেন দেখি এক বাটি।
এটা এখনো হয়নি, এখান থেকে নিতে হবে।
খেতে কেমন কি লাগে?
আগে আপনি টেস্ট করেন।
হ্যাঁ না অন্যটা নেবো না। হ্যাঁ পাপা, বিসমিল্লাহ।
সে আমাকে টেস্ট করার জন্য প্রায় সবগুলো আচারই দিচ্ছিল একটু একটু করে।
কোনটা?
বড়ই
বড়ই?
বড়ই মাখা দেন।
বড়ই খায় দেখেন।
ওকে শোনা, তুমি টাকা খেয়ে যাচ্ছ নাকি ফ্রিতে?
আমি খেয়ে যাচ্ছি না, সেই টেস্ট করাচ্ছে।
আপনি টেস্ট করবেন বলে।
আবার
সেই বলছে যে ম্যাডাম খেয়ে দেখেন। হ্যাঁ আমি চাইছি আপনার কাছে।
বলতেছো না যে বড়ই, এখন বড়ই বাচ্চা।
ঝাল মাম্মি।
এইটা একটু দেখাও, এইটা একটু ভিডিও করবে কাজ
হ্যাঁ কাঁচকলার পাঁচমিশালি ভর্তা, পাঁচমিশালি কাঁচকলার ভর্তা। তারটা আমি এমনি খাচ্ছি না, আপনি ওই বড়ইটাই দেন। ওইটা কি টক দিলেন?
Chilli sauce.
সরিষার তেল। একটু একটু পানি দিতে পারেন বাচ্চাটার? এমনি খারাপ পানি মানে একটু হাত ধোবে ওর, একটু হাতটা একটু ওই যাও আঙ্কেলের কাছে যাও, ওর ভিতর ধোবে।
হাত হবে। ডাবের কচি খাইছেন আপনি কখনো?
ডাবের,
ডাবের কচি খাই দেখেন।
এটা হলো ডাবের কচি।
খাবো দাও।
থাক, আমরা আসলে কেউ টক খেতে পারি না, এই জন্য হলো ওরকম করে, একটুও টক খেতে পারি না।
না না, তারপরে ওইটা ভালো
বড়িটা
আর কেউ না, ও তার টক একটুও খেতে পারে না।
না। আমি তো খেতে চাচ্ছি না।
খাবেন না পার্সেল?
নিবা না?
ওইটা ওইটা হ্যাঁ
পার্সেল না খাবেন? 30 টাকা বাটি। 30।
পাপা এটা ঝাল মা।
ও না,
আচ্ছা
তাই না বাবা?
এইটা ভাইরাল হয়ে ওনারই লাভ, এইটা ভাইরাল হইলে ওনারই লাভ হবে।
ওই ওকে ওকে। হ্যাঁ ওনা
অলরেডি আমাকে 10 লক্ষ ভিউ হয়েছে।
ও তোমার এটা তো
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, ফুড ব্লগারে দিয়ে আছে, ইউটিউবেতে আছে, ফেসবুকে আছে।
ও আচ্ছা আচ্ছা। কি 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 আকারে?
পাঁচ মিশালি কাঁচকলা মাখা।
এইটার ইয়ে আছে আপনার?
না,
হ্যাঁ, আমি কাঁচকলা মাখা দেখতাম, তার নাকি দাদা জানে।
পাঁচমিশালি কাঁচকলা ভর্তা, খুলনার খুবই পপুলার।
কাঁচকলা মাখা।
তার নিজের ইউটিউব চ্যানেল আছে।
এই তো। কত লাখ ভিউজ হয়েছে? 10 লাখ। আচ্ছা, আমিও সার্চ দেবো, দেখবো।
আমরা ওইটা লিখলেই তো ভালো।
এটা আপনার মাথায় আসলো কি করে? আমরা এই ধরনের অনেক দেখেছি, বাট এটা তারপর ওই যে ওই ভর্তাটা কি যেন, নারকেলের ছোবড়া।
কচি ডাব আছে না,
হ্যাঁ, মানে কি বলা হয় কি নারকেলের
এই ডাবের কচি।
ডাবের কচি ভর্তা। এটা আগে কখনো দেখিও নাই, খাইও নাই।
আমি ব্লগটি এখানে শেষ করছি। আপনারা খুলনা শিববাড়ির মোড়ে আসলে এই পাঁচমিশালি কাঁচকলার ভর্তা পেয়ে যাবেন এবং এখানে আসলে অবশ্যই ভাইরাল এই ভর্তাটা খেয়ে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।